যদি তুমি নিজের লাইফে কিছু করতে চাও তাহলে বড় কিছু করো, এত বড় যেটা আজ পর্যন্ত তোমার আশেপাশের কোনো মানুষ করতে পারেনি, এত বড় যেটা আজ পর্যন্ত তোমার ফ্যামিলিতে কেউ করতে পারেনি। প্রতিটা মানুষের ভিতরে বড় কিছু করার ক্ষমতা আছে, যোগ্যতা আছে, এমনকি তোমার ভিতরেও আছে, বাট তুমি লাইফে বড় কিছু করতে পারছো না। দেখো, লাইফে বড় কিছু করতে গেলে বড় মাইন্ডসেটের দরকার। কোনো ব্যক্তি দিনরাত পরিশ্রম করছে ব্র্যান্ডেড শার্ট কেনার জন্য, ব্র্যান্ডেড মোবাইল কেনার জন্য, ব্র্যান্ডেড কার কেনার জন্য। আর একদিকে কোনো এক ব্যক্তি দিনরাত পরিশ্রম করেছিল অ্যামাজনের মতো বড় কোম্পানি দাঁড় করানোর জন্য, অ্যাপেলের মতো বড় ব্র্যান্ড তৈরি করার জন্য, ল্যাম্বরগিনির মতো লাক্সারি কার কোম্পানি বানানোর জন্য। দেখো, বড় হওয়ার জন্য আগে বড় চিন্তা ভাবনার দরকার। এই দুনিয়ার যে কোনো কাজ ততক্ষণ কঠিন মনে হয় যতক্ষণ না ওই কাজকে অন্য কেউ না করে দিচ্ছে। এই জন্য আজ যদি তোমার এটা মনে হয় যে আমি লাইফে বড় কিছু করতে পারবো না, আমার দ্বারা সম্ভব নয়, আমি একটা ছোট্ট গ্রামে থাকি, আমার ফ্যামিলির সিচুয়েশান ভালো না, তাহলে বন্ধু এই ভিডিওটা দেখো। দেখো, এটা হলো একটা গার্ডার, এটা তুমি কি নামে চেনো সেটা বুঝে নিও। তো তোমার লাইফ, তোমার সিচুয়েশান এখন ঠিক এইরকম অবস্থায় আছে। এখন আমি যদি এটাকে একটু টানি তাহলে তুমি দেখতে পাচ্ছ এটা লম্বা হচ্ছে, আর এটাই হচ্ছে তোমার লাইফের হাই পোটেনশিয়াল, তোমার লাইফের শীর্ষ স্থান। এই জন্য নিজের লাইফকে এইখান থেকে এইখানে নিয়ে এসো, আর তুমি পারবে তোমার লাইফকে এখান থেকে এখানে নিয়ে আসতে, কারণ তোমার ভিতরে সেই শক্তি, সেই এনার্জি, সেই জোশ, সেই পরিশ্রম করার ক্ষমতা আছে। দেখো বন্ধু, তুমি এখানে থাকার যোগ্য নও, তোমার আসল যোগ্য স্থান হলো এটা। এই জন্য বন্ধু পরিশ্রম করো, খুব পরিশ্রম করো, দিনরাত এক করে দাও নিজের লাইফকে এই স্থান থেকে নিজের যোগ্য স্থানে নিয়ে যাওয়ার জন্য। এমনকি নিজের যোগ্য স্থানে যাওয়ার জন্য যদি তোমাকে অনেক ছোট লেভেল থেকে কাজ শুরু করতে হয় তাহলে করো, কারণ প্রতিটি বড় জিনিস ছোট থেকে শুরু হয়। এখন তোমার জীবনের লক্ষ্য এটাই হওয়া দরকার যে আজ থেকে 4 বছর 5 বছর পর আমি আমার লাইফকে এই স্থান থেকে আমার যোগ্য স্থানে নিয়ে যাব, আর তার জন্য আমাকে যতটা পরিশ্রম করতে হবে, যতটা হার্ড ওয়ার্ক করতে হবে, যতটা স্মার্ট ওয়ার্ক করতে হবে, যতটা স্ট্রাগল করতে হবে, যতটা প্রবলেম ফেস করতে হবে, ওই সব কিছু করতে আমি রাজি আছি। এই পৃথিবীর 90% মানুষ শুধুমাত্র নিজের কমফর্ট জোনের কারণে, নিজের স্মল মাইন্ডসেটের কারণে, রিস্ক নেবার কারণে, ভয়ের কারণে, লোকে কি বলবে এসবের কারণে নিজের লাইফকে এইখান থেকে এইখানে নিয়ে আসতে পারে না। এই জন্য বন্ধু নিজের ভিতরের শক্তিকে চিনতে শেখো, সেটাকে জাগ্রত করতে শেখো, কারণ তোমার জন্ম এখানে থাকার জন্য হয়নি, তোমার জন্ম হয়েছে নিজেকে আর নিজের ফ্যামিলিকে এইখান থেকে এইখানে নিয়ে আসার জন্য। এই জন্য আমি এই ভিডিওতে তোমাকে এটাই বোঝাতে চেয়েছি যে তোমার ভিতরে বড় কিছু করার শক্তি আছে, তুমি তোমার লাইফে অনেক বড় কিছু করতে পারবে, কিন্তু তুমি নিজের কমফর্ট জোনের কারণে, ডিস্ট্রাকশনের কারণে, আনন্দ মজা এসবের কারণে, সঙ্গদোষের কারণে নিজের লাইফে যে তুমি বড় কিছু করতে পারবে সেই শক্তিটা তুমি হারিয়ে ফেলছো, বড় কিছু করার মাইন্ডসেট তুমি হারিয়ে ফেলছো। দেখো, এই ছোট্ট জায়গায় তুমি এখন আছো, আর তুমি নিজের হার্ডওয়ার্কের দ্বারা, মেহনতের দ্বারা তুমি নিজের লাইফকে এই স্থান থেকে এই স্থানে নিয়ে আসতে পারবে, আর এটাই তোমার যোগ্য স্থান, এটাই তোমার লাইফের সবথেকে উঁচু শীর্ষ স্থান। এই জন্য আজ এখনই নিজের লাইফে একটি শপথ নাও যে আগামী 5 বছর 10 বছরের মধ্যে আমি আমার লাইফকে এই স্থান থেকে আমি আমার যোগ্য স্থানে নিয়ে যাব, আর তার জন্য আমাকে যা কিছু করতে হবে আমি সব কিছু করব। বাট বন্ধু, একটা কথা মনে রেখো, এই স্থান থেকে এই স্থানে আসার জন্য জীবনে কখনোই খারাপ রাস্তা অবলম্বন করবে না। সঠিক পথে থেকে সঠিক কাজ করে সঠিকভাবে পরিশ্রম করবে। না হলে 5 বছরে 10 বছরে ওখানে পৌঁছে গিয়েও 5 মিনিট 10 মিনিটও লাগবে না ওইখান থেকে আবার এইখানে চলে আসতে। আশা করছি তুমি বুঝতে পারলে আমি কি বলতে চাইলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখুন।